দাউ দাউ করে জ্বলছে আগুন, জ্বলছে একের পর এক বাইক। দেখুন সেই ছবি শুধুমাত্র স্কাই নিউজের ক্যামেরায়। আজ ভরদুপুরে বারাসাতে হিট_এন্ড_রান। এগারো নম্বর রেলগেটের কাছে প্রথমে একটা বাইকে ধাক্কা মারে একটি কন্টেনার, তারপর পালাতে গিয়ে পরপর বাইকে ধাক্কা মারতে থাকে কন্টেনারটি। বাইকে এবং কন্টেনারেও আগুন ধরে যায়। এরপর দমকল বাহিনীর প্রচেষ্টায় সেই আগুন নেভানো হয়। দেখতে থাকুন সেই ছবিও আমাদের ক্যামেরায়। সর্বশেষ খবর, কন্টেনারের ড্রাইভার বা চালককে আটক করেছে পুলিশ। পুলক চক্রবর্তীর রিপোর্ট, স্কাই নিউজ।
সংবাদ প্রতিদিন মিডিয়া সেন্টার। এখানে পাত্র পাত্রী, বাড়িঘর, ফ্ল্যাট ভাড়া, জমি বাড়ি ক্রয় বিক্রয়, নাম পদবি পরিবর্তন, জ্যোতিষ প্রভৃতি বিজ্ঞাপন গ্রহণ করা হয়।
Tangripara, Guptipara, Hooghly.
Phone WhatsApp seven zero five nine six six four one zero zero.